আপনার কি মনে হয় mister triple R, it's Kabbo, gaming with Talha এরা যে Solo Vs Squad ম্যাচে Booyah পায়, এগুলো কি এমনি এমনি পায়? না গাইস, এর পিছনে রয়েছে কিছু সিম্পল হেডলাইন, যে হেডলাইনগুলো আপনি মাথায় রাখলে আপনিও যে কোনো Solo Vs Squad match বইয়ে আনতে পারবেন। তো ভিডিওতে এখনই লাইক দেওয়ার কোনো প্রয়োজন নেই, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপর যদি ভালো লাগে তারপর যাওয়ার সময় একটি লাইক করে দিয়ে যেতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সোজা ম্যাচ স্টার্ট করি। দেখুন গাইস, Solo Vs Squad ম্যাচে আপনি কোথায় কখন নামবেন এরকম কোনো rules নেই।
Head to the vending machine.
আপনার যেখানে খুশি আপনি সেখানে নামতে পারেন। শুধু আমি যে হেডলাইনগুলি বলে দেবো ওই হেডলাইনগুলো মাথায় রেখে চললেই হবে। যেরকম আমার ইচ্ছে হচ্ছে আমি পিকে নামবো, তাই আমি পিকে নেমে যাচ্ছি। সেরকম আপনার যেখানে ভালো লাগে মিল, ফ্যাক্টরি, পচিনক, বিমা শক্তি, যেখানে ভালো লাগে আপনিও সেখানে নেমে যেতে পারেন। আমার মনে হয় না যে আমি পিকের ওই সাইডে যেতে পারবো, আমার মনে হচ্ছে যে পিকের এই সাইডের মেঝেতেই আমার নামতে হবে। যাক প্যারা নাই, আমি যে হেডলাইনগুলি জানি এই হেডলাইনগুলি যদি আমি ঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে আমার কাছে এগুলো বেশি চাপের না। আচ্ছা, তো নামার সাথে সাথে কি গান পাইছি? এসকেএস। আচ্ছা ঠিক আছে, খারাপ না, লং রেঞ্জের জন্য ভালো গান। ভাই তুই আমার একটা শর্ট রেঞ্জের গান দিয়ে দে, আমার সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ খেলা লাগবে। একে এই তো একে ডাউন দিয়ে দিলাম। তারপর আমি আবার কি সুন্দর বডি শট দিয়ে কনফার্ম দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমার মতন এরকম করে খেলতে হবে। কয়জন আসছে? ও বাবা, দুইজন আসছে, যাক ব্যাপার না। আরে আরে ভাই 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 উঠতে দে, উঠতে দে, উঠতে দে, উঠতে দে, ভাই ভাই ভাই। যাক গাইস, আমি এখান থেকে মারা যাই। আমি হয়তো ভালো করে চেষ্টা করলে এই দুটোকেও মারতে পারতাম, কিন্তু আমি ওইরকমভাবে চেষ্টাই করিনি। কেন করিনি? কারণ আপনারা যদি প্রথমে খেয়াল করেন যে আমার কাছে প্রথমে যে এনিমিটি এসেছিলো সিঙ্গেল এনিমি, ওই এনিমিটিকে কিন্তু আমি মেরে তারপর স্কেচ দিয়ে কনফার্মও দিয়ে দিই। কিন্তু এদের দুইজন যখন আমাকে মারতে এসেছিলো তখন আমি খেয়াল করি যে এরা দুজন মিলে আসছে। এখন আমি যদি একা এদের দুইজনকে মেরে দিই তাহলে এমনটাও তো হতে পারে যে তাদের খারাপ লাগবে, তারা তো আমার সাবস্ক্রাইবার হতে পারে। তো এইসব কথা চিন্তা করে আমি অত ভালো করে খেলিনি, আমি যে কারণে মারা যাই। যাই হোক, এখন আসি কাজের কথায় যে আপনি কিভাবে Solo Vs Squad ম্যাচে বইয়ে আনবেন, এর আসলে হেডলাইনটা কি? ভাই আসলে এর হেডলাইনটা হলো যে আপনাকে ভালো খেলতে হবে, একা চারজনকে মারার ক্ষমতা রাখতে হবে। আপনি যদি এই কাজ না পারেন তাহলে আপনি কোনোদিনই Solo Vs Squad ম্যাচে বইয়ে আনতে পারবেন না, এরকম কোনো Headline নেই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আপনাকে যদি Solo Vs Squad ম্যাচে বইয়ে আনতেই হয় তাহলে আপনার একা চার পাঁচটাকে মারার ক্ষমতা রাখতে হবে। যাই হোক, ভিডিওটা যেহেতু এতক্ষণ দেখেছেন, ভালো লেগেছে দেখেই দেখেছেন, তো এখন একটা লাইক দিয়ে দিন। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের উপর নজর রাখুন। ধন্যবাদ।
I'm starving.